cryptocurrency মার্কেট অনেক বেশি রিস্কি হয়, এখানে অবশ্যই নিজেদের রিসার্চ করার পর যে কোনো কয়েন বাইং করার চেষ্টা করবেন এবং আমরা এডুকেশনাল পারপাসে ভিডিওগুলো বানাই, তো কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস নয়, মাথায় রাখবেন।
ক্রিপ্টো বার্তায় স্বাগত জানিয়ে আমি শুরু করছি পিকাই। শুরুতেই আজকে যে আলোচনা করব, আপনারা মার্কেটের অবস্থা দেখতেই পাচ্ছেন, টোটালি কিন্তু বলা যায় ক্রিপ্টো মার্কেটের হাল একেবারেই বেহাল এবং যেখানে bitcoin কিন্তু সাড়ে পাঁচ পার্সেন্টের কাছাকাছি ডাউন দেখাচ্ছে, ইথিরিয়াম অলমোস্ট সাড়ে ছয় পার্সেন্টের কাছাকাছি ডাউন দেখাচ্ছে এবং আজকে মার্কেট যদি আমরা বলি সেক্ষেত্রে কিন্তু টোটালি ক্র্যাশড। এবং এই যে ক্র্যাশ, এই ক্র্যাশের যে মিনিং যদি আপনি জিজ্ঞাসা করেন যে কেন ক্র্যাশ হচ্ছে, there is no reason, কোনো পার্টিকুলার রিজন নেই যেখানে কিন্তু মার্কেট ক্র্যাশ হচ্ছে। শুধু একটাই রিজন আমি আপনাদের কাছে প্রিভিয়াসলি আলোচনা করেছি, আবারও আলোচনা করতে চাই, সেটা হচ্ছে প্রিভিয়াস আমরা যে ক্র্যাশটা দেখেছিলাম দশই অক্টোবর, সেই ক্র্যাশটার যে উইক লেগেছিল অত্যন্ত নিচে এক লক্ষ দু হাজার এক লক্ষ এক হাজারের কাছাকাছি, সেই উইকটাকে কিন্তু বলা যায় fifty to seventy percent wick fill করতে এই মুহূর্তে দাঁড়িয়ে মার্কেট এসছে এবং মার্কেট কিন্তু হিট করেছিল এক লক্ষ তিন হাজার পাঁচশো ডলার সাতশো ডলারের আশেপাশে অবধি এবং সেই জায়গা থেকে কিন্তু হালকা বাউন্স ব্যাক আমরা দেখেছি এবং এখন মার্কেট চলছে এক লক্ষ পাঁচ হাজার ডলারের কাছাকাছি। আপনাদের একটা জিনিস জানিয়ে রাখি, আপনারা অনেকেই হয়তো মনে করবেন যে দাদা এখান থেকে কি ডাউনফল শেষ, তার কারণ হচ্ছে আমরা যখন এই ভিডিওটা বানাচ্ছি তখন কিন্তু ইউএস stock market খোলেনি, কিছুটা সময় আছে এখনও কিন্তু ইউএস stock market ওপেন হতে। যখনই ইউএস stock market ওপেন হবে আপনারা জানেন অলমোস্ট কিন্তু সাতটা পনেরো এবং বাংলাদেশ সময় সাতটা পঁয়তাল্লিশের কাছাকাছি ইউএস stock market ওপেন হয় এবং সেই সময় কিন্তু আমরা মার্কেটে আসল মোমেন্টাম দেখবো, আসল খেলা দেখবো যে এইখানে এই ডাম্পের কি শেষ নাকি আরও ডাম্প কিন্তু মার্কেটে আসতে যাচ্ছে। আপনাদের যে কোশ্চেন যে বিয়ার মার্কেট চালু হয়ে গেল কিনা, সেই কোশ্চেনের অ্যান্সারে আমি আসবো, কিন্তু তার আগে অলমোস্ট কিন্তু আমরা যদি দেখি মার্কেটের যে পজিশান সেটা হচ্ছে এক্সট্রিম ফিয়ার টোয়েন্টি টু দেখাচ্ছে। অ্যাবসলুটলি এটা আপনারা জেনে রাখবেন টেনের কাছাকাছি নেমে গেছে, তার কারণ হচ্ছে এটা আজকে ভোরবেলায় চেঞ্জ হয়ে গেছে, তো ভোরবেলার পর থেকেই অ্যাকচুয়াল ডাম্পটা কিন্তু শুরু হয়েছে এবং যদি ইউএস মার্কেট খোলার পর ইউএস মার্কেট যদি নেগেটিভ থাকে সেক্ষেত্রে কিন্তু মার্কেটে আরও বেশি ডাম্প আমরা দেখতে পারি। আপনারা একটা জিনিস খুব ভালো করে দেখবেন যে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সোনার দামে কিন্তু আমরা অল টাইম হাই দেখছি এবং bitcoin কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে ফল করছে, যেখানে ডলার ইন্ডেক্স ডিক্সি আমরা যেটাকে বলি সেটা কিন্তু বলা যায় এই মুহূর্তে দাঁড়িয়ে ডাউন যাচ্ছে এবং ডিক্সি যদি ডাউন যায় মার্কেট ক্রিপ্টো মার্কেট কিন্তু বলা যায় আপ যাওয়ার কথা, তার কারণ হচ্ছে এটা কিন্তু একেবারে উল্টো রিয়্যাক্ট করে, যখনই কিন্তু ডিক্সি নিচের দিকে যায় মোটামুটি ক্রিপ্টো মার্কেট কিন্তু পাম্প হয়। তো এই যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক তার উল্টো হচ্ছে, ডিক্সিও ডাউন যাচ্ছে এবং তার সাথে সাথে ক্রিপ্টো মার্কেটও ডাউন যাচ্ছে। এটা খুব রেয়ার হয় এবং যখন কিন্তু এই রেয়ার হয় আমাদের বুঝতে হবে মার্কেটে কিন্তু বেশ কিছুটা ম্যানিপুলেশন এবং তার সাথে সাথে কিন্তু বলা যায় ইউনিক কিছু হচ্ছে এবং এর যে পরে মার্কেটে কিন্তু পাম্প আসন্ন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্স এই মুহূর্তে দাঁড়িয়ে চলছে টোয়েন্টি টু বা এক্সট্রিম ফিয়ারে। যখনই কিন্তু এক্সট্রিম ফিয়ারে দু তিনটে দিন পাঁচটা দিন কাটিয়ে দেয় মার্কেট, তখন কিন্তু মার্কেটে আসে একটা র্যালি, যেখানে কিন্তু রিলিফ র্যালি আমরা কিন্তু সেটাকে বলতে পারি। তো স্বাভাবিকভাবেই এই যে পেনটা, এই পেনটা কতটা নিচে যেতে পারে, কত অবধি আমরা পেন পেতে পারি, সেটা কিন্তু আমি আসবো ডিটেলসে। তার আগে একটা জিনিস বলবো, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন, পাশাপাশি টেলিগ্রাম জয়েন করুন। টেলিগ্রাম যদি জয়েন না করেন তাহলে কিন্তু আপনি যে নিউজ আপডেট সেটা কিন্তু মিস করে যাচ্ছেন। তার কারণ হচ্ছে আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে এই যে ডাম্পটা, এই ড্যামটাকে যা হোক করে ঠেকানোর জন্যে হোয়াইট হাউসের যে ভাইস প্রেসিডেন্ট তিনি কিন্তু কিছুটা মন্তব্য করেছেন, এই ধরনের অ্যাডভাইজার, তিনি যে মন্তব্যটা করেছেন সেটা হচ্ছে চায়নার সাথে মোটামুটি যে ফিকশানটা চলছে সেটা কিন্তু আগামী দিন ঠিক হয়ে যাবে, এই ধরনের মন্তব্য। এবং ট্রাম্পের তরফ থেকেও কিন্তু জাস্ট ঠেকানোর জন্যে, ডাম্পটাকে আমরা বলতে পারি ঠেকানোর জন্যে আগামী দিন ফাইন হয়ে যাবে সমস্ত কিছু চায়নার সাথে, এমনটা কিন্তু মন্তব্য এসেছে। অ্যাট the same time একটা নিউজ, যে নিউজটা কিন্তু বলা যায় মার্কেটের জন্যে গুরুত্বপূর্ণ, কারণ এটাকে ফলো করে bitcoin গ্লোবাল যে ইউএসএ যে M two supply, M two money supply, সেটা কিন্তু বলা যায় অল টাইম হাই হিট করেছে। তো bitcoin কিন্তু এটাকে ফলো করে, দেরি হলেও দেরিতে হলেও কিন্তু ফলো করে, এটা কিন্তু আমরা দেখেছি। তো স্বাভাবিকভাবেই মার্কেট কিন্তু আগামী সময় যে অল টাইম হাই bitcoin এ সেটা কিন্তু আমরা নতুন দেখতে পারি। এবং অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে বেশ কিছু সিএমই গ্যাপ কিন্তু bitcoin এর রয়েছে, যেখানে কিন্তু একটা সিএমই গ্যাপ কিছুটা হলেও ফিল করেছে আমরা বলতে পারি এক লক্ষ পাঁচ ছয় হাজার ডলারের নিচে। এবং যদি আমরা দেখি নেক্সট সিএমই গ্যাপ কিন্তু অলমোস্ট আছে এই জায়গায়, যেখানে কিন্তু আমরা নাইনটি সিক্স নাইনটি সেভেন ডলারের আশেপাশে, এবং লাস্ট যে সিএমই গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি সেটা কিন্তু নাইনটি টু থাউজেন্ড ডলারের কাছাকাছি। সিএমই গ্যাপ সম্পর্কে আপনাদের বলে দিই, সিএমই গ্যাপ এমনটা ভাবার দরকার নেই যে হান্ড্রেড পারসেন্ট ফিল হবে এক্ষুনি। মেন যেটা ব্যাপার, অনেকেই ভাবছেন যে bitcoin নাইনটি টু পর্যন্ত আসতে পারে, তো সিএমই গ্যাপ দেখলে কিন্তু আপনাদের মনে হতে পারে bitcoin নাইনটি টু অবধি আসতে পারে বা নাইনটি ফাইভ নাইনটি সিক্স অবধি আসতে পারে। বিভিন্ন মানুষের অ্যানালিসিস বিভিন্ন রকম। সিএমই গ্যাপ দেখলে আমরা কিন্তু এই জিনিসগুলো বিচার করতে পারি। আমরা যাব step by step, support by support, যেখানে কিন্তু আমরা এই জিনিসগুলো বুঝতে পারবো যে অ্যাট the same time আমরা যে জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন লাইন টেনেছি, তো এই জায়গায় কিন্তু bitcoin এর সাপোর্ট ছিল, যে কারণে কিন্তু এখান থেকে কিছুটা বাউন্স ব্যাক করেছে। যদি এই সাপোর্টকে সাস্টেন করতে না পারে সেক্ষেত্রে কিন্তু মার্কেটের মধ্যে আসবে আরও একটা ডাউনফল, যেখানে কিন্তু আমরা bitcoin কে নাইনটি এইট থাউজেন্ড ডলারে দেখতে পাবো, যেখানে কিন্তু আমরা প্রিভিয়াসলি যখন মার্কেটে ওয়ার হয়েছিল, আপনারা জানেন যুদ্ধ হয়েছিল Israel, market ninety eight thousand ডলারে এসেছিলো এবং তারপরে কিন্তু এখনও পর্যন্ত সেই জায়গাটা টাচ করেনি। তো সেই জায়গায় আসে কিনা বা এই পজিশন থেকে যুদ্ধের সময় যদি সাপোর্ট নিয়ে থাকে, তো এই পজিশানে যেখানে কিন্তু বলা যায় যুদ্ধের মতো পরিস্থিতি নয়, তাও এখানে ব্রেক করে আরও নিচের দিকে চলে যাবে, এটা আমরা এক্সপেক্ট করতে পারি এই জায়গায়, সেটা তো আমাদের সময় বলবে।
তো মেন ব্যাপার হচ্ছে নাইনটি এইট থাউজেন্ড ডলার কিন্তু বলা যায় একটা ভালো সাপোর্ট, যেখানে কিন্তু উইক লাগতে পারে নাইনটি ফাইভ নাইনটি সিক্সের কাছাকাছি এবং তারপরে কিন্তু এই পজিশন থেকে আমরা বাউন্স পেলেও পেতে পারি। মেবি হতে পারে কিন্তু ইউএস মার্কেট যদি পজিটিভ খোলে এবং যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা অলরেডি লোকাল বটম যেটা সেটা হয়তো লাগিয়ে ফেলেছি। তখন ডিপেন্ড করবে ইউএস মার্কেটের ওপর এবং অ্যাট the same time আমাদের মাথায় রাখতে হবে লাস্ট এবং যে জায়গা যেটা কিন্তু ninety one ninety two thousand ডলারের যে জায়গা, তো এই জায়গাটা কিন্তু আমরা ম্যাক্স টু ম্যাক্স পেন দেখতে পারি যদি এই দুটো জায়গা ভেঙে আসতে পারে। তো কতটা কঠিন এই পজিশান সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন, আমি কিন্তু আলোচনা করার চেষ্টা করলাম। তো নেক্সট যে ব্যাপারটা আমি আসবো সেটা হচ্ছে বিয়ার মার্কেট স্টার্ট হয়ে গেল কিনা, এটা হচ্ছে আপনাদের মূল কোশ্চেন। তো বিয়ার মার্কেট স্টার্ট হয়ে গেল কিনা এই সম্পর্কে একটা ডিটেল ভয়েস মেসেজ আমি টেলিগ্রামে দেবো, তো আপনারা অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করে রাখবেন। টেলিগ্রামে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে কেন বিয়ার মার্কেট শুরু হয় মানে হতে পারে আর কেনই বা না হতে পারে, সমস্ত কিছু কিন্তু আমরা আজকে রাত্রিরে টেলিগ্রামে এই ডিটেলসে আলোচনা করবো। তার কারণ হচ্ছে আমাকে দেখতে হবে যে ইউএস মার্কেট খোলার পর মার্কেট কীভাবে রিয়্যাক্ট করে, ইথিরিয়াম কোন পজিশানে যায়। যদি নর্মালি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু ইথিরিয়াম অলমোস্ট হাইলি যে জায়গাটা লাল পজিশান আপনারা দেখতে পাচ্ছেন এই পজিশান অবধি ম্যাক্স টু ম্যাক্স আসতে পারে তিন হাজার একশো তিন হাজার দুশো, যেখান থেকে কিন্তু হাইলি চান্সেস এখান থেকে কিন্তু মার্কেট আবারও ইথিরিয়ামের কিন্তু নতুন অল টাইম হাই দেখাবে এবং ইথিরিয়াম পাঁচ হাজার ডলারের উপরে কিন্তু বলা যায় ক্যান্ডেল ক্লোজ করবে, অল টাইম হাই লাগাবে। তো সেই পজিশানটা হতে কিন্তু সময় লাগে এবং এমনটা নয় যে আজকে বললাম আর কালকেই শুরু হয়ে যাবে। তো এই যে পজিশান, এই পজিশান অবধি আসতেও ইথিরিয়ামের কিছুটা সময় লাগবে এবং এখান থেকে বাউন্স করে যেতেও বেশ কিছুটা সময় লাগতে পারে। তো এই জায়গাগুলো মাথায় রাখার চেষ্টা করবেন। এবং বিটকয়েনের ক্ষেত্রে আলটিমেট আমার যেটা মনে হয় সেটা কিন্তু এক লাখের আশপাশ থেকে কিন্তু মার্কেট বাউন্স করার সম্ভাবনা অনেক বেশি। এবং তার সাথে সাথে আমরা যদি মার্কেটকে দেখি সেক্ষেত্রে কিন্তু অল্ট কয়েন যেগুলো কিন্তু প্রিভিয়াসলি আমি আপনাদের দেখিয়েছিলাম টেলিগ্রামেই আমরা দিয়ে দিই, তো সেই যে জায়গাটা সেটাকে কিন্তু আমি আবারও মেনশন করে দেবো, যেখানে কিন্তু ফান্ডামেন্টাল স্ট্রং কয়েনের দিকে কিন্তু আপনারা নজর দিতে পারেন এবং যেখানে কিন্তু অবভিয়াসলি থাকবে হচ্ছে ইথেরিয়াম, solana এবং সাথে কিন্তু বেশ কয়েকটা যে যার নাম কিন্তু আমি টেলিগ্রামে আপনাদের কাছে উল্লেখ করে দেওয়ার চেষ্টা করব। তো অবভিয়াসলি যদি আপনারা টেলিগ্রাম জয়েন না করে থাকেন অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওকে লাইক করুন। একটা জিনিস মাথায় রাখবেন, কোনো কিছু এমনটা হয় না যে এইটার পরই শুরু হয়ে যাবে বা এইটার পরই শেষ হয়ে যাবে। তো স্বাভাবিকভাবেই bitcoin যদি এক লাখ ডলারের নিচেও যায় সমস্ত কিছু শেষ হয়ে গেল এইটা ভাবার কিন্তু দরকার নেই। তার কারণটা কি আমি আপনাদের বারবার বলি যে মার্কেটে কিন্তু এই ধরনের মোমেন্টাম নিয়ে আসা হয় যেখান থেকে কিন্তু মার্কেটে মার্কেট মেকাররা এবং বড় বড় হোয়েলসরা কিন্তু এন্ট্রি নেয়। তো সেই জায়গায় কিন্তু রিটেল পাবলিক এন্ট্রি নিতে অবভিয়াসলি ভয় পায়। তার কারণ হচ্ছে এক্সট্রিম ফিয়ার যেখানে কিন্তু বলা যায় টোয়েন্টি দশ চলে যাচ্ছে, সেখান থেকে কিন্তু মার্কেট বাউন্স করবে এটা ভাবতেও কিন্তু অবাক লাগে। কিন্তু আপনারা যখনই কিন্তু ফিয়ার অ্যান্ড গ্রিড ইন্ডেক্সটা দেখবেন তাহলে বুঝতে পারবেন যে লাস্ট টাইম সম্ভবত দু হাজার চব্বিশের এপ্রিল মাসে এমন একটা সিচুয়েশান হয়েছিল যেখানে কিন্তু এক্সট্রিম ফিয়ার টেনের কাছাকাছি চলে গেছিলো এবং মার্কেট কিন্তু সেই পজিশান থেকে কিন্তু কামব্যাক করে আবারও কিন্তু ডিসেম্বরের মধ্যে মার্কেট অল টাইম হাই দেখেছিলাম এবং অল্ট কয়েনের মধ্যে র্যালি আমরা নভেম্বর ডিসেম্বরে দেখেছিলাম। তো সেই পজিশানগুলো যদি মনে রাখেন তাহলে মনে রাখবেন, আপনারা যদি দেখে থাকেন অগাস্ট মাস, সেপ্টেম্বর মাস এবং অক্টোবর মাস মার্কেটে কিন্তু বলা যায় টুকটাক পাম্প আসছিল এবং নভেম্বর মাসে কিন্তু নেক্সট লেভেল পাম্প এসেছিলো দু হাজার চব্বিশ সালে। এবং আমরা যদি প্রিভিয়াস বুল মার্কেটের জায়গাটা দেখি তাহলেও বুঝতে পারবো যে অক্টোবর মাসের এন্ডটা এমন হয়েছিল যেখানে কিন্তু ফর্টি পার্সেন্ট পাম্প করে দিয়েছিল। তো স্বাভাবিকভাবেই এবছর অক্টোবর হয় নাকি ডাম্পটোবর হয় সেটাও কিন্তু আমাদের দেখার, এবং নভেম্বর ডিসেম্বর আমাদের কী দিন নিয়ে আসে সেটাও কিন্তু আমাদের দেখতে হবে। তার কারণ হচ্ছে লাস্ট কোয়ার্টার অলওয়েজ কিন্তু আমরা দেখেছি এই ধরনের বুলিশ হয়, যেখানে কিন্তু লাস্ট কোয়ার্টারের ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি মার্কেট কিন্তু অনেক বেশি প্যানিক দেখাচ্ছে। তো শেষ ভালো হয় কিনা সেটাই হচ্ছে দেখার। তো আশা করি বুঝতে পেরেছেন মার্কেটের মোমেন্টাম কি, মার্কেটের পজিশন কি। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। অবভিয়াসলি টেলিগ্রাম জয়েন করুন, টেলিগ্রামে কিন্তু আমি ভয়েস মেসেজের থ্রু আজ রাতে আপনাদেরকে ডিটেলসে জানানোর চেষ্টা করবো যে অল্ট সিজন শেষ হয়ে গেল কিনা বা বিয়ার মার্কেট শুরু হলো কিনা বা কেনই বা শুরু হলো না বিয়ার মার্কেট বা আগামী সময় মার্কেট কিন্তু কামব্যাক করতে পারে, সমস্ত কিছু কিন্তু ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ইউএস মার্কেট খুব ইম্পর্টেন্ট, এই জায়গায় কিন্তু নজর রাখার চেষ্টা করুন।